হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নোমান, আপনি আমার জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো গাইস আজকে তো দেখামু, আমার মনে হইতেছে গাইস আমার প্লাটিতে বাচ্চা দিছে, কিন্তু ওগুলো গাপ্পির বাচ্চা না প্লাটির বাচ্চা এটা বুঝতে পারতেছি না। দেখেন মাছগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো খাইতে দিতে হইব। এখন তো দিনে একবার খাইতে দেই। আরে দেন আব্দুর রহমান কি করছে গাইস, পুরো পাঁচটার ভিতরে গাছ লাগাইছে মাশাআল্লাহ। ওই যে একটা, এই যে একটা, দুইটা, এই যে তিনটা, এত সুন্দর করে বানাইছে, এত সুন্দর করে গাছ লাগাইছে আব্দুর রহমান, বলার মতো না।
এই
আর এই যে আইসা পড়ছে আব্দুর রহমান।
কি এই 2003 আপনার
গাইস এই যে দেখেন আমার একটা গাপ্পি বর্তমানে আছে, বাচ্চা দেওয়ার পরে জানি না এটা বাঁচবো কিনা। আর এটার পানি যেভাবে শুকাইতেছে, আল্লাহ সুবহান আল্লাহ। এগুলোর খাবার দিতে হবো, তো খাবার নিয়ে এসো। এই দেখেন গাইস এটার খাবার নিয়ে আসো আব্দুর রহমান। গাইস কত মাছ মাশাআল্লাহ। চলেন ওটা দেখাই আপনাদের। তো গাইস এখানে আজকে এই যে এগুলো হয়তো আমি জানি না, আমার মনে হইতেছে এগুলো প্লাটির বাচ্চা, কিন্তু আব্দুর রহমান বলতেছে এগুলো গাপ্পিরই বাচ্চা। তো এগুলা দেখতে হবে। আর এই দেখেন আরো গাপ্পির বাচ্চা আছে, ছোট ছোট, একবারে ছোট ছোট। ওই দেখেন দেখা যায় একবারে।
পেলাতি বাতা, পেলাতি বাতা,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক একবারে ছোট ছোট এগুলা গাপ্পি বুঝাইতেছে। তো দাও খাবার দেই
দাপি না, পেলাতি বাতা, দাপি বাতা, পেলাতি বাতা চিমটি হয় পেলাতি বাতা।
গাইস, গুঁড়া খাবারটা দিতে হইব।
শুধুমাত্র বউ না
তো খাবার দেওয়া শেষ। সোনার বাংলাদেশ। এই দেখেন গাইস, এই যে ছোট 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 গাপ্পির বাচ্চা। তো চলো খাবার দিয়ে সেই জায়গায় নাও নাও এটা ধরো, চলো।
অনেক
তো গাইস এখানে তো আরো বাচ্চা আছে গাইস, শুধু ওগুলো না, ওই দেখেন ওই দিক দিয়ে কত কালো কালো বাচ্চা আছে, গাপ্পির প্লাঠির সব কিছুরই আছে।
মায়ের মতো তা বুঝায় না।
আসেন এই জায়গায় সব বাচ্চা আছে বর্তমানে। আর দুইটা ব্রুট মাছ আছে যেগুলো বাচ্চা দিব আর কি। আর এই জায়গায় সব হলো গিয়ে বড় মাছ। হ্যাঁ দেখাইছি, দাঁড়াও আবার দেখাও না। তুমি এই জায়গায় খাবার দাও নিয়ে এদিক থেকে নাও, দেখি দিতে থাকো, আমি বলবো না।
পুরোটা এই করে দাও।
দিয়ে আইসো? আচ্ছা
দুলবি তোলো, তা এই দুলবি অনেক বয়,
গ্যাস দিয়ে দিলাম, বেশি তো দেই না।
তা দুলবি কম নাই।
ধরো এদিক থেকে নাও, নিয়ে গোড়ামিতে দাও। এই যে দাও, সারো আস্তে করে সব দিছো,
দুমামি পানি কম ওঠায়,
কম হয়ে যায় কেন যাই না। ধরো এটা এবার আমি দেই,
পুরোটা উঠে নি।
ধরো গাইস এদিকে তো গোলফিশ আছেই, খাবার দিয়ে দিলাম।
দুই কম।
গোলফিশ কম, কিন্তু এগুলা বাচ্চা দিলে তো হইব একদিন। গাইস
অনেক
খাবার দিলাম এই যে, আর মাছের খাবারটা গুঁড়ো করতে হবো। ওই যেহেতু শর্ট টেলেরটা আছে, শর্ট টেলটা তো মারাত্মক সুন্দর দেখা যায়।
তোর তেল নিয়ে আছে পিমেল।
খাবারটা রাইখা আসো। হ্যাঁ
আমি উঠি উঠে দাও।
গাইস এখানে এই যে, আর এই যে এবার দেখেন গাইস, আপনি প্রথমে দেখেছিলাম, আর এখন দেখেন এই যে দুইটা গাছ কিসের জানি না, ও লাগাইছে কিভাবে জানো।
আমরা এটা আমরা
এটা আম গাছ, আর ওই দুইটা
তাতাল দেখ।
এটা কাঁঠাল গাছ, আর ওইটা হ্যাঁ
এটা এটা তাতাল দেখ মনে।
কাঁঠাল গাছ। ওই দুইটা কি, ওই যে ওই দুইটা, এই দুইটা, হ্যাঁ
এটা এটা পয়েন্ট।
হ্যাঁ কোন গাছ ভালো, কই তো পাইছো কই থেকে?
তুনে নানুনে পি বাই পিটুনে।
যাও, আচ্ছা বাড়ির পিছনে পাইছো, ভালো, অনেক আছে। আচ্ছা খাবারটা তো রাইখে আসো। গাইস আমার মনে হইতেছে কি গোলফিশ ছোট জায়গা দিছি তো, তাই গোলফিশ বড় হইতাছে না, আর একসাথে অনেক মাছ দিয়ে ফেলছি, তো এটার একটা পরিবর্তন করতে হইব। মাছ অনেক জায়গা বানাইতে হইব যেন মাছগুলো তাড়াতাড়ি বড় হয়।
এটা মাধ্যম দই বানায়।
ছোট জায়গা তো বানামো, কিন্তু আরো জায়গা লাগবো, এগুলো পরিষ্কার করতে হবে গাইস। তারপরে
মাছ
গাইস এগুলো আনাই আব্দুর রহমানের জন্য, যে একটু খুশি থাকবো।
বাতি নিয়ে
পাখি আনবা,
বাতি দেয়
পাখি দিয়ে কি করবা, পালবা।
পাতি বাইনি।
দেখছেন গাইস মাছ থেকে আনা আবার পাখিতে গেছে। আর গাইস ওইদিকে বর্তমানে অনেক বাচ্চা আছে মাশাআল্লাহ, অনেক প্রচুর, 50-60টার মতো হিউজ বাচ্চা আছে। আমার প্রথম মানে আমার ইসের প্রথম বাচ্চাগুলো আর কি, ওগুলা 10টা হোক, 2টা হোক, 10 12টা হোক, 14টা হোক, যাই হোক, ওইগুলা প্রথম তো প্রথমেই, ওইগুলা সম্মান অন্য রকম।
এটা ওই
ওগুলার অনেক সুন্দর করে পালবো আলহামদুলিল্লাহ। তো গাইস ওগুলারে কীভাবে পালতে হবে জানেন,
দই বানায়
ঘর এটা তো এখন বড় হয়ে গেলে তো আরো অনেক কিছু বানাইতে হবে ওইগুলোর জন্য।
দই দাবা, তারপর ডিম দাবা, টাটা।
হ্যাঁ ওগুলোর জন্য আরো বড় করে কিছু বানাইতে হবে, কারণ বাচ্চা তো আর ওগুলো সব সময় থাকবো না, ওগুলো তো বড় হইব, তখন তো ওগুলারে ই করতে হইব।
এটা এন্ডেল এন্ডেল।
আর একটা মলি মাছ বাঁচে কয় বছর, 2 থেকে 3 বছর বাঁচে। গাপ্পি মাছও এরকমই বাঁচে আর কি, গড়ে গড়ে এভারেজ আর কি।
এটা এন্ডেল এন্ডেল ডিম দাও না বাচ্চা দাও।
অ্যাঞ্জেলে বাচ্চা দেয় না, ডিম দেয়। তো অ্যাঞ্জেলের ডিম বুঝতে হইব কীভাবে দেয়, বুঝছো তো?
এন্ডেল ডিম কোন দিন দেন না।
অ্যাঞ্জেল আরো বড় করতে হবো, তারপরে দেখ মনে সমস্যা নাই।
এইটা এন্ডেল মুই দেয় না,
আছে। অ্যাঞ্জেল মরে না, আল্লাহ অ্যাঞ্জেলগুলো সুস্থ। আমার অ্যাঞ্জেলগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ গাইস।
এন্ডেল মুই দেয়, এন্ডেল কি মাছ
কীভাবে বলবো, এই দেখেন অ্যাঞ্জেলটাও জানি না কয়েকের ভিতরে হয়তো বাচ্চা দিব অ্যাঞ্জেল, তখন আবার বোঝা যাব।
এই তুই টাপটা মুই না,
বাচ্চা না তো সরি, ডিম দেয় এগুলা। কই কাপ সব মরে গেছে, আমার একটা কই কাপ নাই, 10টা কই কাপ আনছিলাম।
এই তুই টাপ না, এই এটা আতি
ওটা কই কাপ না তো, ওটা গোলফিশ।
কি এই বোতা।
হ্যাঁ সাদাটা, ও ওই যে লালটা বড়টা, ওই লালটা হলো কই কাপ, কিন্তু হোয়াইট কই কাপের কথা বলতেছি আমি।
বোতা লালটা
আমি রেডটা তো আনছিলাম শিবচর থেকে,
কে ও বিটু তুন্ডু দেতাই
হ্যাঁ ওই দিক থেকে আনি না, আমি আলাদা আনছি এটা। গোড়ামের ভিতরে গাছ আবার পানি দিতে হবো, দেখি কয়েকের ভিতরে ডিম গাছ। বৃষ্টি কিন্তু বর্তমানে কম, বৃষ্টি নাই।
এটা নতুন দেন দাও
আর এই দেখেন, এই যে এটার ফিমেলটা কই, ফিমেলটা
তা মোটা তুই
দেখা যায় না, উঠাও দেখতেছি।
এটা
এই যে গাছ ফিমেলটা এখনো ডিম দেয় নাই। তো গাছ এটারে বিডিং করামু ইনশাল্লাহ, আপনি একটু অপেক্ষা করেন, কয়দিন অপেক্ষা করেন, তারপর এটারে বিডিং করাম।
এটা হট মলি নাই, হট মলি
হ্যাঁ হোয়াইট মলি আছে, ওই যে হোয়াইট অ্যাঞ্জেল মলি, অ্যাঞ্জেল না তো sorry, white mantle molly radium. তো গাছ দেখলেনই তো, আজকের মতো এ পর্যন্তই।
তালু
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর আপনারা অনেক গাছ লাগাইছে এগুলোর জন্য দোয়া করবেন। আর চলুন আরেকবার বাচ্চাগুলো দেখাই আপনাদের। এই যে গাছ আরেকবার বাচ্চাগুলো দেখেন, এই যে প্রচুর বাচ্চা আছে, হিউজ কালেকশন আছে আমার কাছে। এই যে দেখেন ছোট একটা দেখছেন, অনেক বাচ্চা আছে। এগুলো যখন আরো বড় হইব তখন এই যে দেখছেন,
দা ভাতে এটা ভিতরে দুধ দেয়।
হ্যাঁ ঢুকুক, এ সমস্যা হবো না, খাইতে পারবো না, বড় হয়ে গেছে না এগুলা।
হুম।
তো সবাই এগুলোর জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।